নমস্কার সবাইকে, শুভ সকাল। তো আজকের ভিডিওটি হলো আমাদের স্কুলকে নিয়ে করব। অনেকেই বলছিল স্কুলের ভিডিও দাও, স্কুলের ভিডিও দাও। তো আমরা তো প্রাক্তন ছাত্র, স্কুলে আজকে সময় আছে। তো আজকে আমাদের স্কুলে 9 জানুয়ারি থেকে প্ল্যাটিনাম জুবলির শুরু হবে অলরেডি। তো 9 জানুয়ারি থেকে 12 জানুয়ারি তো পর্যন্ত হবে। তো কতদূর কী হয়েছে চলো স্কুলের পুরো ব্যাকগ্রাউন্ডটা চলাই। তো চলো প্রথমে যাই, দেখাচ্ছে একদম পুরোটা, সবাই ভিডিওটি দেখতে থাকো।
তো স্কুলটি আমার বাড়ির কাছ থেকে অনেক কাছাকাছি, তাই আমার সাইকেলটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। তো এই মধ্যেই স্কুলের কাছাকাছি পৌঁছে যাচ্ছি, দেখা যাচ্ছে সামনে স্কুলটি। স্কুলের একদম গেটের কাছে চলে এসেছি এবং একটা জিনিস লক্ষ্য করলাম, স্কুলের প্ল্যাটিনাম জুবলির জন্য নতুন রঙে সেজে উঠেছে আমাদের এই স্কুল।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না।
স্কুলের যে প্ল্যাটিনাম জুবলির মেন মঞ্চটি হবে, সেই মঞ্চে যে স্কুলের মাঠটিতে হবে, সেই স্কুলের মাঠটিতে এগিয়ে যাচ্ছি।
অলরেডি আমি স্কুলের মাঠে চলে এসেছি। তো স্কুলের মাঠে চলে এসেছি, আর স্কুলের মাঠে যে প্ল্যাটিনাম জুবলি হবে, তো আমাদের যে স্কুলের অনুষ্ঠানটি রয়েছে সেখানে কতদূর কাজ এগিয়েছে, কি হচ্ছে সব কিছু তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো তোমাদের সব কিছুই দেখাবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি অলরেডি স্কুলের মাঠেই চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। তো চলো সব কিছু পুরোটাই দেখাই তোমাদের। তো কাজটি এইটুকু এগিয়েছে অলরেডি, দেখো চাপে। আজকে 4 তারিখ, প্রায় 9 তারিখের দিকে আমাদের প্ল্যাটিনাম জুবলির শুভ আরম্ভ হবে। তো স্কুলের প্রতি তো একটা আবেগ রয়েছে অলরেডি। আর এই ব্লগটি থেকে যারা যারা আমার ভিডিওগুলি দেখছেন, তো যদি স্কুলে একবার I love my KDV লিখবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন একবার। এবং আপনারা যদি স্কুলের ভেতরের ভিডিওগুলো পেতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আপনাদের যদি কমেন্টে আমি বেশিরভাগ স্কুলের ভেতরটা দেখতে চাই, তো অবশ্যই আমি আরেকটা নতুন ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। তো তার আগে দেখুন স্কুলের প্ল্যাটিনাম জুবলির স্টেজের ওপর অলরেডি প্লাইগুলো দেওয়া হয়ে গেছে, ওপরে তিরপলগুলো অলরেডি চাপানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা কাজে গিয়ে আসছে। তো আর কিছুদিনের অপেক্ষা মাত্র, তারপরে আমাদের প্ল্যাটিনাম জুবলির শুভ আরম্ভ হয়ে যাবে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের।
পারে। আমার সুরগুলি পায়ে চরণ, আমি পাইলে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
আজকের ভিডিও। আরও নতুন নতুন ভিডিও পেতে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।